Hello everyone, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করব কার্তিক চন্দ্র মণ্ডলের পিএসসি মিসলেনিয়াসের সেট ভূগোল চ্যাপ্টার থেকে। আজকে এক থেকে মোটামুটি বাহান্ন তেপ্পান্নটা জিকে জিওগ্রাফি চ্যাপ্টার, প্রত্যেকটা চ্যাপ্টার থেকেই প্রশ্ন নিতে হবে, কোনো প্রশ্নই ছাড়া যাবে না। তো শুরু করা যাক, এক থেকে চার চার পর্যন্ত দেখতে পাচ্ছ জিকে, কারণ সময় নষ্ট করবো না বেশি, ঠিক আছে? তো শুরু করছি এক থেকে চার পর্যন্ত। এক নম্বর, নিম্নোক্ত কোনটি একটি বামন গ্রহ নয়? ইরিস, সেরেস, প্লুটো, এগুলো সব বামন গ্রহ। নেপচুন বামন গ্রহ না, ডি নম্বর অ্যান্সার। দুই নম্বর, পম্পাস তৃণভূমি তৃণভূমি কোন মহাদেশে দেখতে পাওয়া যায়? পম্পাস হচ্ছে আর্জেন্টিনার হৃদয় বলা হয় পম্পাসকে, এটা হচ্ছে দক্ষিণ আমেরিকা। উত্তর আমেরিকার প্রেইরি, দক্ষিণ আমেরিকার পম্পাস, যাকে আর্জেন্টিনার কি বলা হয়? হৃদয় বলা হয়। এশিয়ার হচ্ছে স্টেপি, স্টেপিস এশিয়া, আর আফ্রিকার হচ্ছে সাবানা। দুইয়ের হচ্ছে এ নম্বর। তিন নম্বর, সৌরজগৎ কে আবিষ্কার করে? কোপারনিকাস, এ নম্বর অ্যান্সার। আর গ্রহের গতিপথ কেপলার। চার নম্বর, ভারতের satellite tracking and ranging station কোথায় অবস্থিত? Kavalur, Tamil Nadu, D number answer. পাঁচ থেকে আট। পাঁচ নম্বর, ভারত মহাসাগরে কোন সামুদ্রিক খাত রয়েছে? সুন্ডা, সি নম্বর অ্যান্সার। ছয় নম্বর, কোন অঞ্চলকে পৃথিবীর রুটির ঝুড়ি বলা হয়? নাতিশীতোষ্ণ তৃণভূমি, নাতিশীতোষ্ণ তৃণভূমি, এ নম্বর। ডি নম্বর, ভূমধ্যসাগরীয় অঞ্চল ফলের ঝুড়ি। সাত নম্বর, আন্তর্জাতিক জলাভূমি দিবস কোন দিন পালন করা হয়? দুই ফেব্রুয়ারি, সি নম্বর অ্যান্সার। আট নম্বর, নিম্নলিখিত কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? Carbon dioxide, sulphur hexafluoride, methane, এগুলো গ্রিন হাউস গ্যাস। ডি নম্বরে হাইড্রোক্সাইড গ্রিন হাউস গ্যাস নয়, আটের হচ্ছে ডি নম্বর। নয় থেকে বারো। নয় নম্বর, পৃথিবী পৃষ্ঠে কখন সর্বোচ্চ তাপমাত্রা পরিলক্ষিত হয়? পৃথিবী পৃষ্ঠে দুপুর দুটো, বি নম্বর অ্যান্সার। দশ নম্বর, মঙ্গলযান কোথা থেকে উৎক্ষেপণ করা হয়? Satish Dhawan centre, A number answer. এগারো নম্বর, দক্ষিণ গোলার্ধে আন্টার্কটিকায় ভারতের স্থায়ী গবেষণা কেন্দ্রটির নাম হলো দক্ষিণী দক্ষিণ গঙ্গোত্রী, দক্ষিণ গঙ্গোত্রী নামে পরিচিত, দক্ষিণ গঙ্গোত্রী, ডি নম্বর। মৌজা মানচিত্রের স্কেল হলো, বি নম্বর দেখো ওয়ান is to উনচল্লিশ ষাট, বি নম্বর অ্যান্সার। তেরো থেকে সতেরো। তেরো নম্বর, সার্ভে অফ ইন্ডিয়ার সদর দপ্তর কোথায় অবস্থিত? দেরাদুন। বন অনুসন্ধান সংস্থান Dehradun, survey of India Dehradun, C number answer, Uttarakhand. চোদ্দ নম্বর, জাতীয় রিমোট সেন্সিং সেন্টারের সদর দপ্তর কোথায় অবস্থিত? Hyderabad, A number answer. Bengaluru space city, science city, বিজ্ঞাননগরী, silicon valley.
ভারতের বোস্টন, আহমেদাবাদ। চোদ্দোর হচ্ছে এ নম্বর। পনেরো নম্বর, উপগ্রহ চিত্রে উপগ্রহ চিত্রে লাল রং এর দ্বারা দেখানো হয় বনভূমি, সবুজ গাছপালা, বনভূমি। ইম্পর্টেন্ট প্রশ্ন, ভালো ইম্পর্টেন্ট। পনেরো সি নম্বর বনভূমি। ষোলো নম্বর, পৃথিবীর সবথেকে শহুরে জন জনঘনত্ব বেশি রয়েছে, অর্থাৎ শহুরে জনঘনত্ব টোকিওতে, জাপানের টোকিও শহর, বি নম্বর অ্যান্সার। সতেরো নম্বর, বল উইভিল পোকা কোন শস্যকে আক্রমণ করে? তুলোকে, ডি নম্বর অ্যান্সার, তুলা। আঠারো থেকে একুশ, আঠারো নম্বর, সাদা কয়লা বলতে বোঝায় জল বিদ্যুৎ, সাদা কয়লা জল বিদ্যুৎ, এ নম্বর অ্যান্সার। পেট্রোলিয়ামকে তরল সোনা, কয়লাকে কালো হিরে, আঠেরো এ নম্বর। উনিশ নম্বর, আমাজন অরণ্যের ট্রপিক্যাল রেন ফরেস্টকে বলা হয় সেলভা, সি নম্বর অ্যান্সার। কি বলা হয়? সেলভা বলা হয়। কুড়ি নম্বর, পৃথিবীর বৃহত্তম অভ্যন্তরীণ সমুদ্র হলো কাস্পিয়ান সাগর, সি নম্বর অ্যান্সার। একুশ নম্বর, আয়তন অনুসারে বৃহত্তম দেশ হচ্ছে রাশিয়া, সি নম্বর অ্যান্সার। বাইশ থেকে পঁচিশ, বাইশ নম্বর, জনসংখ্যার বিচারে সবথেকে ছোট দেশ হচ্ছে ভাটিকান সিটি, পোপের শহর Vatican city, এ নম্বর অ্যান্সার। তেইশ নম্বর, পৃথিবীর অপসূর অবস্থান ঘটে চার জুলাই হচ্ছে অপসূর দূরে যায়, আর তিন জানুয়ারি কাছে আসে উপসূর, উপসূর হচ্ছে তিন জানুয়ারি আর চার জুলাই হচ্ছে অপসূর, তেইশের এ। চব্বিশ নম্বর, ক্রেভাস কথাটি জড়িত, ক্রেভাস কথাটি হচ্ছে হিমবাহের ক্ষয়কার্যের সঙ্গে, চব্বিশের সি নম্বর অ্যান্সার। পঁচিশ নম্বর, জাপান বা কুরোশীয় স্রোত দেখা যায় প্রশান্ত মহাসাগরে, সি নম্বর অ্যান্সার। ছাব্বিশ থেকে তিরিশ, ছাব্বিশ নম্বর, দুটি মুখ্য জোয়ারের মধ্যে, জোয়ার ভাটা বলেনি, মুখ্য জোয়ার, জোয়ার টু জোয়ার, জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান হচ্ছে চব্বিশ ঘন্টা পঞ্চাশ মিনিট, এখানে বাহান্ন মিনিট দিয়েছে, সি নম্বর অ্যান্সার। সাতাশ নম্বর, স্বর্ণরেণুর নদী বলা হয় ইয়াংসিকিয়াংকে, স্বর্ণ রেণুর নদী ইয়াংসিকিয়াং, এ নম্বর। আঠাশ নম্বর, হিন্দুকুশ পর্বত থেকে উৎপত্তি হয়েছে আমুদরিয়া, হিন্দুকুশ পর্বত থেকে আমুদরিয়া, বি নম্বর অ্যান্সার, আঠাশের বি। উনত্রিশ নম্বর, মৃতের সাগর অর্থাৎ ডেড সি কাকে বলা হয়? মরুসাগর, সি নম্বর অ্যান্সার, মরুসাগরকে ডেড সি বা মৃতের সাগর বলা হয়। তিরিশ নম্বর, পৃথিবীর উচ্চতম জলপ্রপাত হচ্ছে অ্যাঞ্জেল, বি নম্বর অ্যান্সার, তিরিশের বি। একত্রিশ থেকে পঁয়ত্রিশ, একত্রিশ নম্বর, মেরুজ্যোতি দেখা যায় বায়ুমণ্ডলের কোন স্তরে? আয়নোস্ফিয়ার, বি নম্বর অ্যান্সার, আয়নোস্ফিয়ারে মেরুজ্যোতি দেখা যায়, একত্রিশের বি। বত্রিশের রসে মতানে, ভূগোলের প্রশ্ন এগুলো, ভূগোল চ্যাপ্টার, রসে মতানে ভূমিরূপটি কোন প্রাকৃতিক শক্তির সঙ্গে যুক্ত? হিমবাহ, রসমতানে হিমবাহ, সি নম্বর অ্যান্সার।
তেত্রিশ নম্বর, ড্রেইকান্টার ভূমিরূপটি কিসের সঙ্গে যুক্ত? বায়ু। ড্রেইকান্টার ভূমিরূপটি কিসের সঙ্গে যুক্ত? বায়ু, তেত্রিশের বি নম্বর। চৌত্রিশ নম্বর, বাজাদা সৃষ্টি হয় মরু অঞ্চলে, কোথায়? চৌত্রিশের সি, মরু অঞ্চল। পঁয়ত্রিশ নম্বর, গর্জনশীল চল্লিশা হলো পশ্চিমী বায়ু, সি নম্বর অ্যান্সার। ছত্রিশ থেকে উনচল্লিশ, ছত্রিশ নম্বর, হিমপ্রাচীর দেখা যায় আটলান্টিক মহাসাগরে, বি নম্বর অ্যান্সার, আটলান্টিক মহাসাগরে হিমপ্রাচীর দেখা যায়। সাঁইত্রিশ, মরাকোটাল দেখা যায় সপ্তমী আর অষ্টমী তিথিতে, সি নম্বর অষ্টমী তিথি দিয়েছে, সাঁইত্রিশের সি। আটত্রিশ, পৃথিবীর বৃহত্তম পাদদেশীয় হিমবাহ হচ্ছে ম্যালাসপিনা, সি নম্বর অ্যান্সার। উনচল্লিশ, সিএফসি ক্লোরোফ্লোরোকার্বন এর বাণিজ্যিক নাম হলো ফ্রেওয়ান, সি নম্বর অ্যান্সার। চল্লিশ থেকে চুয়াল্লিশ, চল্লিশ নম্বর, পৃথিবীর বৃহত্তম নদী অববাহিকা আমাজন, ডি নম্বর অ্যান্সার। একচল্লিশ নম্বর, গ্রেট গ্রিন ওয়াল নির্মিত হয়েছে সাহারায়, একচল্লিশের বি। বিয়াল্লিশ, প্রধান গ্রিন হাউস গ্যাসটি হলো কার্বন ডাইঅক্সাইড, এর মধ্যে option carbon dioxide C O two, C নম্বর অ্যান্সার। তেতাল্লিশ নম্বর, তুষার ভক্ষক বলা হয় চিনুক, এগুলো সব হাওয়া, লু, মিস্ট্রল, চিনুক, উত্তর হচ্ছে বি, চিনুক। চুয়াল্লিশ নম্বর, four o'clock rain, four o'clock rain দেখা যায় নিরক্ষীয় অঞ্চলে, সি নম্বর অ্যান্সার। পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ, পঁয়তাল্লিশ নম্বর, প্রাকৃতিক সৌর পর্দা বলা হয় ওজোন স্তরকে, ওজোন স্তরকে প্রাকৃতিক সৌর পর্দা বলা হয়, পঁয়তাল্লিশের বি। ছেচল্লিশ নম্বর, বায়ুর অপসারণে সৃষ্ট পৃথিবীর বৃহত্তম গর্তটি হল কাতারা, বি নম্বর অ্যান্সার কাতারা। সাতচল্লিশ নম্বর, সূর্য, চাঁদ, সূর্য ও পৃথিবী একই সরল রেখায় অবস্থান করাকে বলে সিজিগি, সি নম্বর অ্যান্সার। আটচল্লিশ নম্বর, বাস্কেট অফ এগ টোপোগ্রাফি অর্থাৎ ডিম ভর্তি ঝুড়ি কাকে বলা হয়? ড্রামলিনকে, এ নম্বর অ্যান্সার। ঊনপঞ্চাশ থেকে বাহান্ন, ঊনপঞ্চাশ নম্বর, ফেরেলের সূত্রটি প্রকাশিত হয় আঠারোশো পঞ্চান্ন সালে। ফেরেল বায়ুর গতিপথ তার সূত্র, ফেরেলের সূত্র আঠারোশো পঞ্চান্ন সালে, সি নম্বর। পঞ্চাশ নম্বর, শৈবাল শৈবাল সাগর সৃষ্টি হয়েছে আটলান্টিক মহাসাগরে, শৈবাল সাগর সৃষ্টি হয়েছে আটলান্টিক মহাসাগর। একান্ন নম্বর, ভারতের কয়লা সঞ্চয় সঞ্চয়ের প্রায় এইট্টি পার্সেন্ট অবস্থান করছে দামোদর উপত্যকা, বি নম্বর অ্যান্সার। বাহান্ন নম্বর, সুন্দরবনকে কোন বৈশিষ্ট্যের জন্য ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা দেওয়া হয়েছে? ম্যানগ্রোভ অরণ্যের জন্য, এ নম্বর অ্যান্সার। এই পর্যন্তই ভূগোল কার্তিক চন্দ্র মণ্ডলের পিএসসি মিসলেনিয়াসের সেট থেকে ভূগোল চ্যাপ্টার এক থেকে বাহান্ন পর্যন্ত ভূগোলের কোশ্চেন এবং অ্যান্সার যতদূর পারলাম একটু বিশ্লেষণ করলাম। তো ক্লাসটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবে।